জ্বালানি সরবরাহের জন্য কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ এই প্রণালী দিয়ে সারা পৃথিবীর প্রায় এক পঞ্চমাংশ অপরিশোধিত তেল পারাপার হয়। ইরান সহ সৌদি আরব, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও বাহরাইনের মতো প্রধান তেল ও গ্যাস উৎপাদনকারী দেশগুলো তাদের পণ্য এই পথ দিয়েই রপ্তানি করে। নিকট অতীতে দু হাজার বারো সালে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নিষেধাজ্ঞার জবাবে ইরান এই প্রণালী বন্ধের হুমকি দিয়েছিল। এর আগে গত শতকের আশির দশকে ইরাক ইরান যুদ্ধের সময় ইরান এই প্রণালীতে মাইন পাতে এবং বেশ কয়েকটি তেলবাহী জাহাজে হামলা চালায়। এর ভেতর উনিশশো সাতাশি সালে হরমুজ প্রণালীতে একটি মাইন মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ ইউএসএস স্যামুয়েল বি রবার্টসে আঘাত হানলে তা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। বিশ্লেষকরা বলছেন, চলমান প্রেক্ষাপটে ইরান প্রণালীটি বন্ধের সিদ্ধান্ত কার্যকর করলে তা যে কেবল জ্বালানির বাজারে অস্থিরতা।